ইন্ডিয়ান রক পাইথন উদ্ধার হলো বাঁকুড়ার সোনামুখী ব্লকের রাধামোহনপুর গ্রাম পঞ্চায়েতের রামচন্দ্রপুর গ্রামে। গতকাল ওই পাইথন উদ্ধারকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। প্রদীপ বাগদি নামে এক যুবক গতকাল সন্ধ্যায় তাঁর বাবাকে ডাক্তার দেখিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় তিনি ওই পাইথনটিকে দেখতে পেয়ে গ্রামবাসীদের খবর দেন। তারপরে এলাকার উৎসাহী মানুষরা ঘটনাস্থলে ভিড় জমান। এলাকার সূত্রে এই ঘটনার খবর পেয়ে বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে পাইথনটিকে উদ্ধার করে নিয়ে যায়।
দাদা, কি হয়েছিল? আপনি কোথায় দেখলেন সাপটা?
সাপটা আমি যখন ওই নিতামপুর থেকে বাবাকে নিয়ে ডাক্তার দিকে আসছিলাম, দিয়ে আসার পথে ওই ডান ধার থেকে বাঁ দিকে পুকুর দিকে নামার সাপটা চেষ্টা করেছিল। লাইটটা দেখার পর এখান থেকে গঙ্গাঘাট ডাকলাম, মাচাতে কিছু লোক বসেছিল, তাস খেলাচ্ছিল, তাদেরকে বললাম অজগর সাপ বেরিয়েছে, তাড়াতাড়ি দেখবে আসো। দিয়ে তারপরে ওরা আসার পর সাপটি এসে ওই কাঠের গাদা এসে ঢুকে গেল সাপটি।
কতটা আতঙ্কিত আপনারা?
6-7 হবে।
আপনারা আতঙ্কিত কতটা এই মুহূর্তে?
আতঙ্কিত আনক মানে বিশাল ভয়ে তো মানুষজনকে ডাকলাম, প্রচন্ড ভয় লাগছে।
এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে নাকি?
হ্যাঁ।
কত ফুট লম্বা হবে সাপটা?
ওই 5 থেকে 6 হাত মতন এরকম লম্বা হবে। রাস্তাটা এপার ওপার প্রায় হয়ে গিয়েছিল।
বন দপ্তরে খবর দিয়েছেন আপনারা?
হ্যাঁ, খবর দিয়ে পাঠাইছে।
আচ্ছা, কোথা থেকে সাপটা এসছে কি মনে করছেন?
আমি তো স্যার রাস্তাতে এসে দেখলাম, তো এখন কোথাতে এসে কি করে বলবো।
বৃষ্টির জন্য কি জঙ্গল থেকে লোকালয়ে চলে এসছে?
স্যার এরকমই ধারণা হবে যে এসে জঙ্গল থেকে।
যে সাপটা উদ্ধার করা হয়েছে আমাদের বনকর্মীদের পক্ষ থেকে, ওটা হচ্ছে ইন্ডিয়ান রক পাইথন বেসিক্যালি। তো এটা মূলত যে অমৃতপাড়া, মানে আমার সোনামুখী রেঞ্জের দামোদর নদী সংলগ্ন এরিয়া, মোটামুটি দামোদর নদীর 1 কিলোমিটারের ভিতর থেকেই সাপটা উদ্ধার করা হয়েছে। ইন্ডিয়ান রক পাইথন মোটামুটি 10 থেকে 12 কিলো ওয়েট আছে এটার, এবং অ্যাপ্রক্স 9 ফিট মোটামুটি এটা লেন্থ আছে মধ্যবয়স্ক। এবারে ব্যাপার হচ্ছে এটা মোটামুটি এরা ধানা জমি এবং গভীর জঙ্গল তো অবশ্যই বিভিন্ন ধানা জমি, মার্শি ল্যান্ড, এসব জায়গায় এরা মোটামুটি থাকতে পছন্দ করে। তো সেই হিসেবেই এরা খুব সম্ভবত অনেক ক্ষেত্রে ইঁদুর বা স্মল ম্যামালস এটা ধরতেই খুব সম্ভবত ওটা ওখানে গিয়েছিল সাপটা। তো যথারীতি ওখানে স্থানীয় মানুষের নজরে পড়ে এবং আমাদের খবর দিলে বনকর্মীরা সেটা সন্ধ্যাবেলা গিয়ে সাপটাকে উদ্ধার করে। তো সাপটা আমরা রেস্কিউ করে রেঞ্জে আনি এবং রেঞ্জের আমরা সমস্ত কর্মীদের সম্মিলিত প্রচেষ্টায় আমরা সেটাকে আমাদের চূড়ামণিপুর, সোনামুখী রেঞ্জের আন্ডারে চূড়ামণিপুর, তার কিছুটা পরে যে ঘন জঙ্গল আছে সেখানে আমরা যথারীতি রিলিজ করে দিই তার নিজস্ব বসবাসের প্রকৃতি অনুযায়ী। এক্ষেত্রে মূল যেটা বিবেচ্য সেটা হচ্ছে ইন্ডিয়ান রক পাইথন বিন্দুমাত্র বিষধর নয়, এবং আমরা সে সমস্ত ব্যাপারে আমরা সাধারণ যে জনগণ আছে সে ব্যাপারে আমরা রীতিমতো অ্যাওয়ারনেস প্রোগ্রাম করি বন দপ্তরের পক্ষ থেকে বাঁকুড়া নর্থ ডিভিশন, যে যাতে সাধারণ মানুষ বিষধর ভেবে এই সমস্ত সাপকে মেরে না ফেলে বা বিষধর হলেও সেটা যেন বন দপ্তরকে খবর দেয়, বন দপ্তর সেই বিষধর হোক বা নন ভেনোমাস হোক সেটাকে আমরা রেস্কিউ করে জঙ্গলে যাতে রিলিজ করতে পারি সে ব্যাপারে আমরা মাস অ্যাওয়ারনেসেরও ব্যবস্থা করি এবং সব বন দপ্তর এ ব্যাপারে সদা তৎপর থাকে দিনে বা রাতে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।